জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মিথুন রাশির জাতক এবং জাতিকাদের দরিদ্র দূর হওয়ার পর বাড়িতে টাকা পয়সা আসার লক্ষণ, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারের মাধ্যমে। জয় মা তারা। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যখন দরিদ্র দূর হয় এবং ভালো সময় আসে, তখন প্রথম যে লক্ষণ দেখতে পাওয়া যায় সেটি হলো যে স্বপ্নে পূর্বাপুরুষদের দর্শন পাওয়া এবং এই পূর্বাপুরুষদের আশীর্বাদ ব্যতীত কোনো জাতক বা জাতিকা জীবনে সাকসেস হতে পারে না। তাই অবশ্যই সেই পূর্বাপুরুষগত যদি মানুষেরা আসে এবং আশীর্বাদ দেয় বা তুই ভালো থাক এরকম যদি কথা বলে, তাহলে জানবেন যে আপনার পূর্বজন্মের যে সঞ্চিত কর্ম আছে, পুণ্য ফল, সেটা আপনি পেতে চলেছেন। 2 নম্বর লক্ষণ হচ্ছে যে কোনো টাকা পয়সা হাত থেকে পড়ে যাওয়া এবং সেই টাকা পয়সা গড়াতে গড়াতে নিজের পায়ের কাছে এসে থেমে যাওয়া। এটা বুঝবেন যে আপনার কর্মের ফলে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে জীবনে। 3 নম্বর হচ্ছে হঠাৎ টাকা পয়সা রাস্তায় কুড়িয়ে পাওয়া এবং সেই টাকা পয়সা কারোর মনে কারোর না মনে করা, তাহলে জানবেন যে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। স্বপ্নে সাদা সাপের দর্শন পাওয়া এবং সেই সাদা সাপ যদি আপনাকে দংশন করে, বিশেষ করে ডান হাতে কামড় দেয়, তাহলে কিন্তু জানবেন যে আপনার জীবনে যে বাধা বিপত্তি ঝড় ঝাপটা ছিল সেগুলো কিন্তু কেটে গেছে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর সাহায্য লাভ করা এবং বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী এবং ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা, মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া, কোনো কারণ ছাড়াই চোখে জল চলে আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনতে পাওয়া, স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা রঙের পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে এসে ওঠা এবং স্বপ্নে সাদা গরুকে দর্শন করা। এই লক্ষণগুলো যদি মিথুন রাশি জাতক এবং জাতিকারা পান, তাহলে কিন্তু জানবেন যে আপনাদের যে দারিদ্রতা, সেই দারিদ্রতা জীবন কাটতে চলেছে এবং আপনার ভাগ্যের বিশাল একটা পরিবর্তন আসছে। টাকা পয়সা, ধন, গাড়ি বাড়ি অবশ্যই কিন্তু আপনার একদিন হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।